আহা ভাবি ভাল লাগছে, আপনার বাইরে ঝাল লাগছে। বলেন ভাই, কারা এটা? কারা? কার মেয়ে? কার বোন? চিন্তা করা যায়?
এরা কারা? কোত্থেকে এলো এরা?
গান গাইতে এসে ডিজে গান। কার মেয়ে ভাই এইটা? একটু খোঁজ খবর নেওয়া যায় না? মেয়ে কোথায় যায়, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সঙ্গে ঘুরতেছে, কি করতেছে, চিন্তা করেন। এমন ভাবে পার্টি শার্টি করে বেড়াচ্ছে আপনার মেয়ে। একটু খেয়াল রাখেন, মেয়ে জীবত বর্তমান কোথায় যায়। ভাবেন না যে ছোট মেয়ে কই যাচ্ছে কি যাচ্ছে, যে বেড়ে গিয়ে। এখনো তো বড় হয়নি, বড় হয়ে গেছে আপনার মেয়ে, একটু খোঁজ রাখবেন প্লিজ। আয় মাস্ক ছাড়া আজকে আয়, বাস্তব জীবনে দেখি কেমন কোন।
আমার কোন বন্ধু তোর
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ওরে বাবা কি কয়, কিরাস বলে বন্ধু না, বাপেও বলে খাবে। মানে মাস্ক তাহলে বন্ধুর ভয়ে না, বন্ধুর বাবার ভয়ে মনে হয় মাস্ক পরতো। কথাবার্তা কি ভাই, এইসব কথা এরে কে আসছে আবার? মুখে এত সুন্দর দাড়ি, নুরানি চেহারা, মাশাল্লাহ, মাথায় টুপি, কত সুন্দর দেখতে, আইসে টিকটক করতে। এত ভালোবাসা দিছে, তা ভাই আর একটু ভালোবাসা দিবা না? দিয়ে দাও, একটু ভালোবাসা দিয়ে দাও, দিলে কি হয়েছে? দাও একটু ভালোবাসা দাও। এবার কি হচ্ছে দেখেন, কেউ একটু খারাপ চোখে তাকাইছিল, এবার তো সুন্দরভাবে ঢাকে মেকে দিছে। এবার কি হলো, অন্য কেউ আইসে ধাক্কা মাইরে নিয়ে গেল। তাহলে আর ইজ্জত ডাইকে লাভ হলো কি? বর্তমান ইজ্জত হলো বাজারে নিলাম হয়, ইজ্জত বাজারে নিলাম, তাই ইজ্জত ঢাকে কি কোনো লাভ আছে বলেন? নিয়ে গেছে, ইজ্জত ঢাকার দরকার নেই ভাই। ওই সামনে যাই হলো ইজ্জত করবে বিক্রি, তা তুমি ইজ্জত ঢাকে করবা কি বলো?
তোমাকে শুধু বারবার স্বপ্ন দেখি।
হ্যাঁ, ঘুমানোর দরকার।
তাহলে ঘুমাইও না।
তোমার বন্ধুরা বারবার ভাবি ভাবি বইলা ডাকে।
তাহলে তুমি আমার বউ হইয়া যাও না।
দেখছেন কথা, তাহলে বউ হয়ে যাও, বউ হইলে সমস্যা কি? ভালো কথাই তো বলছে। দেখেন কি স্টাইল।
তুমি বুঝতাছো না, ওরা 10-12 জন, তুমি কি ওদের সাথে পারবা?
বাঘের কাউরে লাগে না।
তাতে কি হইছে? বাঘের কেউরি লাগে তো বাঘ। ওরে বাবা, টিকটক যে করে তারা হলো বাঘ। টিকটক যারা করে ভাই এরা হলো বাঘ। দেখতে থাকেন ভাইয়া, বিনোদন সামনে আরো আছে।
দেখেন কত ছোট বয়সে কত সুন্দর চলতেছে। মানে টিকটক করলে এগুলো পাওয়া যায় ভাই, টিকটক করলে এগুলো পাওয়া যায়। আমরা দেখে আসছি মামুন বাইরে, অপু বাইরে, ওই ছোট থাকতেই টিকটক করছে, ছোট থাকতেই মাইস তিন চারটা নিয়ে নিয়ে শুটিং করছে। তা টিকটক করলে এগুলো পাওয়া যায়, আমরা দেখছি, আমরা টিকটকও করি না, আমাদের ভাই এগুলো দরকারও নেই। যাই হোক, দেখেন এতটুকুন বয়সেই মেয়ে নিয়ে ভিডিও করে, এই তো ভবিষ্যৎ। তো যাই হোক, ভিডিও আজ এ পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগলো জানাবেন, আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।